পালাব না। আর কথা কথাই বলতো খেলা হবে। খেলার জন্য তো আমরা মাঠে আসি, তোমরা কই? তোমাদের কাউকে তো তোলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না। যে আওয়ামী লীগ 16 বৎসর পর্যন্ত মানুষকে নির্যাতন করেছে, আমরা ভাবছিলাম আওয়ামী লীগ একটি বড় দল, এখন পতনের পরে দেখতেছি মোটেও বড় দল না, দলীয় সামান্যতম কোনো পাওয়ার তাদের নাই। তার কারণ হলো তারা যা কিছু করেছেন সব প্রশাসনের ছত্র ছায়াই করেছেন, দলীয় পাহারা। যদি প্রশাসনের ছত্র ছায়া না করতো আজকে উত্তরাও তো আমি কোথাও আওয়ামী লীগ দেখি না। ছাত্রলীগ যুবলীগ তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েও তোমাদেরকে কোথাও পাওয়া যায় না, কোথায় গর্তের ভিতরে ঢুকে গেলা। এখন শেখ হাসিনা ভারতে যাইয়া বর্ডার পাস হইয়া মোদির সঙ্গে মিল্লা ওখানে যায় কিছু ফুটপাত করে। সুতরাং এই গত যে ফ্যাসিস্ট সরকার ছিল, গত আগস্ট মাসের 5 তারিখে পেছনের দরজা দিয়ে যারা ভাগছে, তারা কিন্তু আগে কথা কথাই বলতো বাগবো না, পালাবো না, আর কথা কথাই বলতো খেলা হবে। খেলার জন্য তো আমরা মাঠে আসি, তোমরা কই? তোমাদের কাউকে তো তোলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না। যে আওয়ামী লীগ 16 বৎসর পর্যন্ত মানুষকে নির্যাতন করেছে, আমরা ভাবছিলাম আওয়ামী লীগ একটি বড় দল, এখন পতনের পরে দেখতেছি মোটেও বড় দল না, দলীয় সামান্যতম কোনো পাওয়ার তাদের নাই। তার কারণ হলো তারা যা কিছু করেছেন সব প্রশাসনের ছত্র ছায়াই করেছেন, দলীয় পাহারা। যদি প্রশাসনের ছত্র ছায়া না করতো আজকে উত্তরাও তো আমি কোথাও আওয়ামী লীগ দেখি না। ছাত্রলীগ যুবলীগ তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েও তোমাদেরকে কোথাও পাওয়া যায় না, কোথায় গর্তের ভিতরে ঢুকে গেলা। এখন শেখ হাসিনা ভারতে যাইয়া বর্ডার পাস হইয়া মোদির সঙ্গে মিল্লা ওখানে যায় কিছু ফুটপাত করে কয়েকদিন পর পর। একবার ফুটপাত করছে বিচারপতিদের গিয়ে কু করে ফেলবে, সেটাও আমাদের দেশের ছাত্র জনতা আমরা সকলে মিলে সেটাকে প্রতিহত করেছি। আবার নামাইছে আনসার বাহিনী, এটাকেও প্রতিহত করছি। এখন ছাড়ছে পানি, পানি ছাড়ার পরও কিন্তু আমরা পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছি। এই দেশের পুলিশ লীগ, আওয়ামী সরকারের আমলে যারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা ভোগ করেছেন, যারা দলীয় কর্মীর মতো কাজ করেছেন, শেখ হাসিনা বাগবার সাথে সাথে তারাও কিন্তু কাজ থেকে অব্যাহতি নিয়েছেন। বাংলাদেশে একজন পুলিশও ছিল না। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই, আমার কোরআন মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। রাত্র দিন 24 ঘন্টা রাস্তায় ট্রাফিকের কাজ করেছেন তারা, পাহারা দিয়েছেন।
এই দেশে সংখ্যালঘুরা যেই নিরাপদ, ভারতেও সেই নিরাপদ নয়। সংখ্যালঘু নির্যাতনের দোয়া তুলে শহীদ মিনারে সংখ্যালঘুদেরকে নামায় মিথ্যা বানোয়াট অভিযোগ করে এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য শেখ হাসিনা ভারতে বসে বসে চেয়েছিলেন, তাও এই দেশের কওমি মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়ে নস্যাৎ করে দিয়েছে। সংখ্যালঘু ভাইদেরকে বলবো, সামনে পূজা আসতেছে, পূজা করবেন নির্দ্বিধায়। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, এই দেশে নাগরিক সুবিধা আপনারা ভোগ করবেন, আপনাদের কোনো আপত্তি নাই। আপনারা আপনাদের ধর্মের কাজ করবেন, আমাদের কোনো আপত্তি নাই। পরিষ্কার ভাষায় বলছি, ওই ফ্যাসিস্ট সরকারের ছত্রছায়ায়।